মা কালীর রূপ কালো কেন? এর পেছনের দার্শনিক ব্যাখ্যা কী? আমরা যখন মা কালীর ছবি দেখি, তখন প্রথম যে বিষয়টি চোখে পড়ে তা হল তার গভীর কালো রঙের রূপ। অনেকের মনেই প্রশ্ন জাগে, দেবী হয়েও তার রূপ কেন এত ভয়ঙ্কর? কেন কালো? কেন এই রূপে তাকে কল্পনা করা হয়েছে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সনাতন দর্শনের গভীরে, যেখানে রূপের বাইরের সত্যটাই আসল। সনাতন ধর্মে কালো রঙকে অশুভ হিসাবে দেখা হয় না, বরং কালো হল সেই রং যা সব রঙকে নিজের মধ্যে ধারণ করে নেয়। আলো না থাকলে যেমন কিছুই দেখা যায় না, ঠিক তেমনি কালো হল সেই শূন্যতা যেখান থেকে সব কিছুর সৃষ্টি হয়। মা কালী সেই চূড়ান্ত সত্যের প্রতীক, যিনি রূপের বাইরে, গুণের বাইরে, সময়ের বাইরে অবস্থান করেন। কালো রং আসলে অজ্ঞানতার প্রতীক নয়, বরং অজ্ঞানের বিনাশের প্রতীক। মা কালী আমাদের ভেতরের অন্ধকারকে প্রকাশ করেন, যাতে আমরা তাকে অস্বীকার না করি, বরং মুখোমুখি হই। তিনি আমাদের শেখান, আলো পেতে হলে আগে অন্ধকারকে চিনতে হয়। মা কালীর আরেকটি গভীর দার্শনিক অর্থ হল সময়। কালী শব্দটি এসেছে কাল থেকে, যার অর্থ সময়। সময় সব কিছুকে গ্রাস করে, রাজা থেকে ভিক্ষুক, সুখ থেকে দুঃখ, জীবন থেকে মৃত্যু। মা কালী সেই সময়েরই রূপ, যিনি সব কিছুর শেষ এবং আবার নতুন শুরুর পথ তৈরি করেন। তার কালো রং সেই অসীম সময়ের গভীরতা প্রকাশ করে, যার কোনো শুরু নেই, কোনো শেষ নেই। আমরা অনেক সময় সুন্দর, কোমল, শান্ত রূপের মধ্যেই ঈশ্বরকে খুঁজে নিতে চাই, কিন্তু জীবন সবসময় সুন্দর হয় না। জীবন কখনো কঠিন, কখনো ভয়ঙ্কর, কখনো অন্ধকার। মা কালী সেই বাস্তব জীবনেরই প্রতিচ্ছবি। তিনি আমাদের বলেন, সত্য সবসময় আরামদায়ক হয় না, কিন্তু সত্যই মুক্তির পথ। আধুনিক জীবনে মা কালীর এই দর্শন আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা আজকাল নিজের দুর্বলতা, ভয়, ব্যর্থতা ঢেকে রাখতে চাই। আমরা শুধু সুন্দর দিকটাই দেখাতে চাই সমাজকে। মা কালী আমাদের শেখান, নিজের অন্ধকার দিককে অস্বীকার করলে শক্তি আসে না, বরং তাকে গ্রহণ করলে তবেই সত্যিকারের পরিবর্তন সম্ভব। মা কালীর কালো রূপ আমাদের সাহসী হতে শেখায়। তিনি বলেন, ভয় থেকে পালিও না, ভয়কে চিনে নাও। দুঃখকে চাপা দিও না, দুঃখকে বোঝো। কারণ যেদিন তুমি নিজের অন্ধকারকে আলিঙ্গন করতে পারবে, সেদিনই তুমি সত্যিকারের আলো অনুভব করবে। সনাতন দর্শনে মা কালী কোনো ভয় দেখানোর প্রতিমা নন, তিনি মুক্তির প্রতিমা। তিনি মায়ার বন্ধন ছিন্ন করেন, অহংকার ভেঙে দেন, আমাদের মনে করিয়ে দেন যে আমরা শরীর নই, আমরা আত্মা। তার কালো রূপ আমাদের মায়া থেকে বের করে এনে সত্যের সামনে দাঁড় করায়।
এই কারণেই মা কালী কালো। তিনি আমাদের ভয় দেখাতে নন, আমাদের জাগাতে এসেছেন। তিনি আমাদের শেখাতে এসেছেন যে আলো আর অন্ধকার আলাদা কিছু নয়, দুটো মিলেই সম্পূর্ণ সত্য। এই ভাবনাগুলো যদি আপনার মনে নতুন কোনো প্রশ্ন জাগায়, নতুন কোনো উপলব্ধি এনে দেয়, তাহলে এই পথেই হাঁটতে থাকুন। কারণ সনাতনের পথে চলা মানেই নিজের ভেতরের সত্যকে খুঁজে পাওয়া। আপনি যদি এমন গভীর সনাতন দর্শন, সহজ ব্যাখ্যা আর জীবনের সঙ্গে যুক্ত শিক্ষা পেতে চান, তাহলে সনাতনের পথে চ্যানেলের সাথেই থাকুন।